বন্ধুরা গুড মর্নিং। তো দেখো সকাল সকাল বসে গেছি কিন্তু, এই দেখো কালকে নিয়ে এসেছে শীষ পালং, কাটা কমপ্লিট। আর এদিকে দেখো কালকে রাতে মটর ডাল ভিজিয়ে রেখেছি। তো আজকে হচ্ছে মানে পৌষ অমাবস্যা, পৌষকালীর পুজো আছে। তো একটু পরেই দুদিকে আমাদের মাঝে বাড়ি, দুদিকে দুটো বাড়িতে পুজো। তো এক্ষুনি গান বেজে উঠবে। তো যাই হোক সেই ফাঁকে ফাঁকে আগে একটু ভিডিও করে নিচ্ছি, কারণ গান উঠলে একটু অসুবিধা আছে। তো এই দেখো কালকে রাতে কি নিয়ে এসছে, লাউ। দেখে তো মনে হচ্ছে কচি হবে, কালকে কাটবো, আজকে করবো না। তারপরে কি নিয়ে এসছে, কালকে রাতে কত বাজার নিয়ে এসছে দেখো, মানে সবজি খাইয়ে খাইয়ে মানে দম আটকে দেবে বুঝতেই পারছি। এই যে টমেটো, তারা শাকটা সাইড করে দিই তাহলে দেখাতে সুবিধা হবে। তারপরে কি নিয়ে এসছে দেখো, এক প্যাকেট লঙ্কা নিয়ে এসছে। এই দেখো কাঁচা লঙ্কা এক প্যাকেট। আর কি নিয়ে এসছে, শশা। ও শশা তো এখন হাত দেওয়ার বাইরে, তো যাই হোক আমি খাই বলে নিয়ে আসে।
শশা এখন সেঞ্চুরি।
এই তারপরে এই দেখো রয়েছে এখানে উচ্ছে, এই দেখো রয়েছে পেঁপে, এই দেখো রয়েছে ক্যাপসিকাম, কড়াইশুঁটি আর বিনস। বাবা সব একসাথে দলা করে দিয়ে দিয়েছে। তো এই হচ্ছে সবজি বাজার এনেছে। তো চলো দেখা যাক কী কী করি না করি, সবটাই তোমার সাথে তুলে ধরবো, দেখতে থাকো। আগেরও কিছু সবজি কিন্তু রয়েছে। তো বন্ধুরা এই যে সবজি কাটতে বসেছি, শীষ পালং নিয়ে এসছে। শীষ পালংয়ের জন্য এবার বাদ বাকি সবজিগুলো কেটে নিই। তো আলু, বেগুন, সিম, বড়ি, গাজর সব কিছু দিয়ে করবো। বিনসও আছে, দেখো বিনস কালকে এনেছে। তো বিনস তো জানোই বাঁচতে দেয় না, ওই কটা ফ্রেশ দেখে রেখে দিলাম। আর এই বাদ বাকি বাদ বুদ দিয়ে একই মেশা কষা তরকারিতে দিয়ে দেবো। আর মটর ডাল তো ভিজিয়েছি, ডালটাও পেস্ট করতে হবে। তো কি আর সবজি সবজি জোর যার, সিম এতগুলো দেবো না, কিছুটা রেখে দেবো। এত সবজি খেয়ে খেয়ে সবজির প্রতি যেন ইসে হয়ে যাচ্ছে।
যত সবজি বেশি খাবা শরীর ঠিক থাকে, তুমি জানো।
সে জানি তো,
আর শীতে সবজি খেলে কোনো ক্ষতি নেই তোমার।
তাই তো। তো সবজি এই সিম কটা রেখে দেবো, এতগুলো দেবো না। শীষ পালংটা মন মতন হয়নি,
ঠিক আছে খাও না, আমি দেখি
এই শক্ত শক্ত ডাঁটাগুলো হবে
কাল পরশু বাজারে যাবো, আমাদের এই বাজারে পেলে নিয়ে আসবো।
না। তা বলে তোমার এই জিনিসটা খুব বাজে। আবার আজকে খেয়ে আবার দুদিন পর ভালো লাগে খেতে,
আচ্ছা ঠিক আছে, দাও, আজকে হয়ে গেছে, খাও।
আবার অন্য সময় দেখবা ঠিক আছে। তো বন্ধুরা সিম তো ওই কটা কেটে নিলাম, আর দেবো না, এক গাদা সবজি হয়ে যাবে। তো আর এবার এই যে বিনসগুলো কিন্তু শুটকে গেছে, কিন্তু ভালোই আছে মোটামুটি, কষি আছে।
হুম,
হ্যাঁ বিনস এক সময় আনে এসে বুড়ো বুড়ো। তো যাই হোক সবজি হেলদি টেস্টি সবজি রান্না হবে, গাদা গুচ্ছে। আর আজকে কখন লাগছে অমাবস্যা জানি না, মনে হয় রাতের দিকে লাগছে না।
আমার আইডিয়া নেই কোনো।
তো যাই হোক আজকে পৌষ মাসের অমাবস্যা, তো আমাদের তো এমনিও নিরামিষ অমনিও নিরামিষ।
পৌষকালী পুজো।
তো যাই হোক, রাতে ভাত ফাত খাওয়া হবে না, দিনের বেলায় যা ভাত খাওয়া হবে। ভাত কিন্তু ওদিকে বসিয়ে দিয়েছি, এদিকে গ্যাস চলে যাচ্ছে, ধপ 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 করছে।
মা।
তো যাই হোক, গ্যাসটা আবার ফিট করতে হবে। তো চলো আর কি, বিনসটা কেটে নিই, তারপরে এই আর বাদ বাকি সবজিগুলো দুটো উচ্ছে রেখেছি, বাদ বাকি উচ্ছে সরিয়ে দিয়েছি, পেঁপে উচ্ছে একসাথে সেদ্ধ দেবো। তো চলো বিনসগুলো কেটে নিই, তারপরে আসছি আবার। তো বন্ধুরা গ্যাস তো বললাম শেষ হয়ে গেছে, নতুন আমাদের তো ডবল সিলিন্ডার, তো একটা শেষ হয়েছে আর একটা মানে লাগাতে গেছে, দেখে একদম গ্যাস লিক, মুখ থেকে লিক বেরাচ্ছে, মানে সদ্য আমরা ধরো জ্বালাতে যাব, সেটা অন করে দেখি সঁ করে আওয়াজ বেরোচ্ছে, তাড়াতাড়ি করে বন্ধ করে দু তিনবার ট্রাই করলাম, তো দেখছি ওই রকমই হচ্ছে। তা কী করবো, ওই জন্য আমার কর্তামশাই গেছে চেঞ্জ করতে এখন, মানে আমাদের যে দেয় তাকে ফোন করে, আর এই জন্য এখন আমার মেয়ে ক্যামেরা করছে। তো যাই হোক, এই সবজিটা বাদ বাকিটা কেটে নিই, তারপরে গ্যাসটা নিয়ে আসলে আবার রান্না করব। তো এখানে আলু কেটে নিয়েছি, এই দেখো বড়ার আলু বড় বড়, আর সাথে এই যে পালং শাকে দেবো সেই আলু একসাথে কেটে রেখেছি, কারণ আলুতে বালি থাকে বলে আলাদা করে ধুয়ে নেবো আগে, তারপরে রান্না করব। আর এখন এই গাজর কাটছি, এরপরে আদা টমেটো বেগুন এসবও কাটা হবে। তো কি করব বলো, এখন একটা বড় দুর্ঘটনার হাত থেকে বেঁচে গেছি। মানে আমি এমনিও লাগাতে পারি না ওটা, ওর বাবাই লাগায়, কিন্তু এটা যদি সন্ধেবেলা শেষ হতো তাহলে অবস্থা খারাপ। আর যদি আমি শোঁ শোঁ আওয়াজটা না শুনে গ্যাসের আগুনটা জ্বালিয়ে দিতাম, ব্যাস পুরো মানে বিপদ, মারাত্মক বিপদ হয়ে যেত। তো যাই হোক, ভগবান যা করে মঙ্গলের জন্যই করে। তো এই এখন ওর বাবা আনতে গেছে, আমি এই সবজিটা কেটে রেডি ফেডি হয়ে থাকি। ওদিকে ভাত অর্ধেক হয়ে বন্ধ হয়ে গেল, আর এই এখন সবজি কাটছি। তো কি বলবো আর, মানে বড় একটা বিপদের দিয়ে বাঁচলাম। তো এখন গাজর কাটা কমপ্লিট, এবার এই যে বেগুনটা কাটবো। তো চলো বেগুনটা কাটি। এই দেখো বন্ধুরা বেগুনটা দেখো, কি বেগুন মাইরি ও। তো চলো আর কি, এই বেগুন টেগুন কাটি, তারপরে একবারে সরাসরি চলে যাব মানে রান্নাতে। তো দেখতে থাকো আর কি বলবো। এখনও ডালটা পেস্ট করতে হবে, তো ফটাফট এগুলো করে নিই, তারপরে গ্যাসটা নিয়ে আসলে এক্ষুনি চলে আসবে গ্যাসটা নিয়ে, তারপরে ইসে করব, মানে রান্না করব। তো বন্ধুরা ভিডিওটা মেয়ে করছে, একটু ভুল ত্রুটি হতেই পারে, কারণ ও তো ছোটো মানুষ, বোঝে না তো, তো ভুল ত্রুটি একটু মার্জনা করে নিও। তো চলো আবার দেখা হচ্ছে রান্নার ভিডিওতে, টাটা। এদিকে পেঁপে আর উচ্ছে সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো বড়ি অল্প কটা একটু ছিল, তো এটা ভেজে নিয়ে এই যে এরপরে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে এই যে সবজিটা দিয়ে দিলাম।
তারপরে আমি এতে পালং শাকটাও দিয়ে দেবো। হালকা হলুদ দিয়েছি যাতে তেল না ছিটকায়। তো চলো এটা একটু ভাজা হোক, তারপরে শাকটা দেবো। তো একদম সিম্পলভাবেই করি আমি, বেশি মশলাপাতি দিই না শাকে। তো চলো দেখতে থাকো। বন্ধুরা, এদিকে দেখো মটর ডাল লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি, তারপরে লবণ হলুদ আর চিনি দিয়ে এখন মেখে তারপরে বড়া ভাজবো। তো চলো এদিকে তেল বসিয়ে দিয়েছি কড়াইতে, প্রথমে পাঁপড়টা ভেজে নেব, তারপরে বড়া বড়া ভাজবো। আর এদিকে দেখো সবজির মধ্যে শাকটাও দিয়ে দিলাম, এখনো লবণ টবণ কিছু দিইনি। তো একটু হালকা সামান্য মজে যাক, তারপরে লবণ হলুদ কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি আগেই। তো চলো একটু মজুক, তারপরে আসছি আবার। বন্ধুরা এ দেখো পাঁপড় ভাজা চলছে, তো পাঁপড় ভাজা দিয়ে এই কড়াইটা শুরু করছি, তারপরে বড়াটা ভাজা হবে। তো আজকে দু রকমের পাঁপড়, এই পাঁপড় আর লাভ পাঁপড়। তো চলো পাঁপড়গুলো ভেজে নিই, তারপরে আসছি আবার। দিয়ে দিলাম দেখো লবণ হলুদ আর জিরের গুঁড়ো। তো চলো সব দিয়ে এবারে এই যে জলটা বেরাবে, যেহেতু লবণ দিলাম আর শাকে লবণ দেওয়া মানেই তো জল বেরায় জানোই, তো এই জলটা দিয়ে কিন্তু রান্নাটা হবে। তো বড়িটা তো এখন দেবো না, বড়িটা ভেজে সরিয়ে রেখেছি। তো চলো এখন এটা একটু ভালো করে সিদ্ধ হবে, কুক হবে, তারপরে তোমাদেরকে দেখাবো। নাড়াচাড়া তো দিয়ে দিলাম। আর এদিকে দেখো এখন বড়া ভাজা চলছে একদম লো ফ্লেমে, কারণ নালে বাইরেটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচাই থেকে যাবে। তো চলো বড়া ভাজা হচ্ছে এইদিকে, আর এইদিকে এইটা হচ্ছে দুদিকে দুটো হচ্ছে। ভাত হয়ে গেছে, গড় দিয়ে দিয়েছি, আর পেঁপে উচ্ছে সিদ্ধ হয়ে গেছে। জোর কদমে রান্না চলছে, কারণ হাতে সময় খুব কম, বাবু আবার কাজে যাবেন। তো চলো ঝটাপট করে করে নিই। তো এটা মোটামুটি এখন ঢাকা দিয়ে রান্না করব যাতে সুন্দর করে সেদ্ধ হয়ে যায়। তো চলো ঢাকাটা দিয়ে দিই, তারপরে আসছি আবার। বন্ধুরা এই যে এপিট ওপিট লাল লাল করে কিন্তু মটর ডালের বড়া ভাজা হচ্ছে, আর ওইদিকে তো শাকটা হচ্ছে। তো চলো এরকমভাবেই বাদ বাকি যে কটা আছে ভেজে নেব, তো তারপরে আসছি। এই যে লাস্ট দফা এবার ভাজা হচ্ছে, এটাই শেষ, তারপরে ভাজা কমপ্লিট হয়ে যাবে ডালের বড়া। আর এইদিকে দেখো মোটামুটি সব সেদ্ধ হয়ে গেছে সবজিগুলো, তাই এর মধ্যে চিনি আর ভেজে রাখা বড়িটাও দিয়ে দিলাম। তো চলো এটা দিয়ে এবারে মিনিমাম 3-4 মিনিট মতন একটু এরমভাবে রান্না করে নেব, তারপরে কিন্তু রেডি হয়ে যাবে আমাদের এই মানে শীষ পালংয়ের চচ্চড়ি একদম রেডি। তো চলো 2-3 মিনিট মতন ফুটিয়ে তারপরে নামিয়ে নেব। তো দেখতে থাকো এরপরে কি করি না করি, সঙ্গে থাকো। বন্ধুরা বড়া তো ভেজে নিলাম, ডালের বড়া। তো এখন এই যে বেগুন ভাজা 3 পিসই করছি, কারণ ওই বেগুনটা এতটা কিছুটা দিলে অনেকটা গ্যাদা গ্যাদা টাইপের হয়ে যেত, গোবর গোবর টাইপের, তাই জন্য 3 পিস ভাজার জন্য রেখেছিলাম। তো এখন চলো লবণ হলুদ আর চিনি মাখিয়ে বেগুনটা কিন্তু ভেজে নেব। তো চলো বেগুনটা ভাজা হোক, তারপরে আসছি আবার। বন্ধুরা বেগুন ভাজা তো হয়ে গেল, তারপরে একটু হলুদ দিয়ে এখন কিসে করছি কি যেন বলে, আলুটা ভেজে নিচ্ছি। এই বড়ার আলুটা একদম লাল লাল করে ভেজে নেবো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, মানে ভাজতে ভাজতে অনেকটা সেদ্ধ হয়ে যায়। তো চলো এটা ভেজে নিই, তারপরে আসছি। বন্ধুরা দেখো হলুদ দিয়ে আলুগুলো একদম লাল লাল করে ভেজে নিয়েছি। তো চলো এবার মশলাপাতি কষাবো। তো এখন আলুগুলো নাবিয়ে নিই, তারপরে আসছি আবার। তো দেখতে থাকো। বন্ধুরা এই দেখো আলুটা নাবিয়ে দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন। আসলে সাদা জিরে দিলেই ভালো হতো, তো তাড়াহুড়ো করে করছি তো, আর সাদা জিরেটা ফুরিয়েও গেছে, তো এখন আর কে দোকানে যাবে আনতে। তো যাই হোক, এখন কালো জিরে ফোড়ন দিয়ে তেজপাতাটাও দিতে ভুলে গেছি তাড়াহুড়ো করে, মানে এই রান্নার তাড়াহুড়োটার জন্য না অনেক কিছু ভুল হয়ে যায়। তো যাই হোক, এই আজকে গ্যাসের সমস্যার জন্য এই অবস্থাটা হলো। তারপরে দিয়ে দিলাম দেখো আদা, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট, সাথে জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গরম মশলা সব দিয়ে দিলাম, শুধু লবণটা দেবো। তো চলো হালকা করে একটু কষিয়ে নিই, তারপরে ভেজে রাখা আলুটাও দিয়ে দেবো এর মধ্যে। তো চলো দেখতে থাকো। এ দেখো হালকা করে একটু কষিয়ে দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর লবণ আর সামান্য একটু চিনি। তো চলো এটা দিয়ে একটু কষিয়ে নিই, তারপরে পরিমাণ মতন জল দিয়ে দেবো। যেহেতু বড়া দেবো, ঝোল টানবে বড়াতে, সেই জন্য বুঝে শুনে সেই বুঝে কিন্তু জলটা দিতে হবে। তো চলো আলু দিয়ে একটু কষিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা কড়াইশুঁটিও দিয়ে দিলাম। কড়াইশুঁটি দিয়ে কোনোদিন বড়ার তরকারি খাইনি। একে তো মটর ডাল, তার মধ্যে আবার মটর শুঁটি। তো চলো বেশ ভালোই লাগছে দেখতে, আলুর দম দম ফিল আসছে, তাই না? তো চলো এটা একটু হালকা করে কষিয়ে নিই, তারপরে পরিমাণ মতন জল দিয়ে দেবো। দেখতে থাকো। পরিমাণ মতন জল দিয়ে দিলাম। তো চলো আলু মোটামুটি অনেকটাই ভাজতে ভাজতে সিদ্ধ হয়ে গেছে, এই দেখো, আর যতটা বাকি আছে। তো এখন গ্যাসের একটু হাই ফ্লেম করে ফুটিয়ে নিয়ে তারপরে বাড়িয়ে দিয়ে এটা মানে কমিয়ে দিয়ে সিদ্ধ করে নেবো। তো চলো দেখতে থাকো। বন্ধুরা এই দেখো আলু কিন্তু সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। তো চলো এবারে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেবো। তো দিয়ে দিই, সবই তো মশলাপাতি দেওয়া কমপ্লিট। বড়াটা দিয়ে 2-3 মিনিট মতন একটু ফুটিয়ে নেব। আর বড়াতে দেখবে এই ঝোল সব টেনে নিয়েছে। তো যাই হোক চলো 2-3 মিনিট মতন ফুটিয়ে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা 2 মিনিট মতন তো ফুটিয়ে নিলাম। তো চলো এবার নাববো নাববো করছে। তো ঝোল এতটা ঠিকই আছে, কারণ ঝোলের সব টেনে নেবে ঠান্ডা হলে। এবার দিয়ে দিচ্ছি অনেকটা পরিমাণে ধনে পাতা। তো এই ধনে পাতাটা দিয়ে ভালো করে মিশিয়ে কিন্তু এর সাথে সাথে আমার রান্নাবান্না কমপ্লিট। তো কেমন লাগলো আজকের তাড়াহুড়ো রান্নার ভিডিও অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তাড়াহুড়ো করেও কিন্তু অনেকগুলোই রান্না করলাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। আর যারা যখন ফলো করনি অবশ্যই ফলো করে নিও। তোমার সাথে আবার দেখা হবে দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতো কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে বসে গেছি। তো আজকে হচ্ছে সোমবার। তো চলো প্রথমেই দেখে নেবো সোমবার দুপুরের লাঞ্চ থালির মেনুতে আজকে কী কী রেখেছি। তো বুঝতেই পারছো কদিন ধরে নিরামিষ চলছে টানা।
তো লাঞ্চ থালিতে প্রথমে নিচ্ছি কিন্তু গরম গরম সাদা ভাত, এখানে রয়েছে বেগুন ভাজা, এখানে রয়েছে শীষ পালংয়ের চচ্চড়ি, এখানে রয়েছে বড়ার তরকারি, আর রয়েছে পাঁপড় ভাজা। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। কর্তামশাই সাথে একদম রেডি। তো বাটিগুলো সাইড করে প্রথমে কিন্তু বেগুন ভাজা দিয়ে একদম নরম নরম বেগুন ভাজা দিয়ে কিন্তু দুগাল ভাত প্রথমেই খেয়ে নেবে। ও বেগুন ভাজাটা খুব ভালোবাসে। তো বেগুন ভাজা দিয়ে কিন্তু মাখাচোড়া চলছে, এরপরে কিন্তু মুখে ট্রান্সফার হয়ে গেল। তো বেগুন ভাজা দিয়ে তো খাওয়া কমপ্লিট। এবার হচ্ছে চচ্চড়ি। তো শীষ পালংয়ের চচ্চড়ি, পালং শাকের শাকই নেই, শুধু ডাটা ডাটা ডাটা, আর ডাটাগুলো এত শক্ত শক্ত, কি করবো, যাই হোক খাওয়া তো হয়ে যাবে ঠিক। তো শীষ পালং ডাটা, শীষ পালং খেতে আমার দারুণ লাগে। তো এর মধ্যে আলু, বেগুন, সিম, গাজর, বিনস, বড়ি দিয়ে করা হয়েছে। তো দারুণ টেস্টি লাগে কিন্তু, তাই না? এই শীষ পালংয়ের চচ্চড়ি, পালং শাকটা ভালো লাগে, শীষ পালংটা আমার বেশি ভালো লাগে। তো কর্তা আমার সাথে একদম সুন্দর করে মেখে মুখে ডাটা মাটা চিবিয়ে চুবিয়ে খেয়ে নিল আর বললো ভালোই হয়েছে। তো শীষ পালংয়ের তরকারি দিয়ে খাওয়া শেষ। এবারে হচ্ছে এই যে বড়ার ঝোল, যেটা আলু দিয়ে কড়াইশুঁটি দিয়ে একদম সুন্দর করে ঝোল করেছি। কত ঝোল রেখেছিলাম জানো বন্ধুরা, পুরো ঝোলটা একদম বড়াতে টেনে নিয়েছে, আর মানে পুরো টেনে নিয়েছে। তো দারুণ লাগছিলো খেতে। আর নিরামিষ তরকারি, জাস্ট গরম মশলা ধনে পাতা দিয়ে ফাটাফাটি লাগছিলো। ডালের মধ্যে এখনও বড়ার মধ্যে ঝোল ঢুকতে শুরু করে দিয়েছে, তাই জুসি জুসি দারুণ লাগছিল কিন্তু খেতে। নিরামিষভাবে এই বড়া তরকারিটা দারুণ লাগে কিন্তু খেতে। তো এইভাবেই চললো। আর সাথে ছিল আমাদের পাঁপড় ভাজা। তো দুপুরটা এইভাবেই চললো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো সব কিছু দিয়ে একটু খাওয়া যাক। একটু ডালের বড়া দিয়ে একদম জমিয়ে খেতে হবে। আর এই নতুন কড়াইশুঁটির মধ্যে, মানে এই তরকারির মধ্যে কড়াইশুঁটি দিচ্ছি, বেশ একটু নতুনত্ব লাগছে, তাই না? তো সব কিছু দিয়ে কিন্তু একদম মুখে পড়ে দেবো। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো।